নমস্কার বন্ধুরা, আমি video ta বানাতে বাধ্য হলাম। আমার একটাই youtube channel Poco M T shorts. তো আমি এখানে blog, short, funny, comedy, reaction সব টাইপের video আপলোড করি। মানে কি বলবো আর কি, তো ভালোই চলছিল। তো কিছুদিন video বানানো বন্ধ করেছিলাম জন্য রিচটা ডাউন হয়ে গেছে। তো আবার স্টার্ট করেছি, কিন্তু আমি জানি না কেন এটা হলো বা কে করলো আমার সাথে এরকমটা। মানে খুব খারাপ লাগছে আর কি, মানে কি বলবো আর কি, মানে কেউ যদি কিছু ভালো করতে যায় বা মানে কি বলবো আর কি। যাই হোক, তো আমার চ্যানেলের নাম পোকো এমটি শর্টস। তো কাল রাতে হঠাৎ করে আমার চ্যানেলের নামটা চেঞ্জ হয়ে যায়। জানি না এটা কে করেছে, কী জন্য করেছে। আমি যাকে টার্গেট করেছি তাকে বলছি যে ভাই প্লিজ এরকম করিস না, যেটা করেছিস আমি তোকে কিছু বলবো না, ঠিক আছে, তো আর এরকমটা করিস না। যাই হোক, তো আমার চ্যানেলের নামটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়। প্রথমে পোকো মিঠাই আসলো, পোকো মিঠাই আসার পরে তারপরে পোকো মিঠাই আসার পরে আবার চেঞ্জ হয়ে গেলো। চেঞ্জ হওয়ার পরে ওখানে বং মিঠাই দিয়েছে। তো চ্যানেল হ্যান্ডেল নেমটা যেটা আছে সেটা বং মিঠাই জিরো ওয়ান আছে। তো যাই হোক, আমি আর আর একটা মানে কি বলবো আর কি, মানে খুব খারাপ একটা video আর পোস্ট আপলোড করেছিল। তো যেটা আমার বন্ধু সঙ্গে সঙ্গে দেখতে পেয়েছে, দেখে সিন করে আমাকে পাঠায়। তো আমাকে বলেছে ও, তো আমি সঙ্গে সঙ্গে ওটা ডিলিট করে দিই। তো কি বলে, আমি চেঞ্জ করতে গেছিলাম নামটা, চ্যানেল নামটা আমি পোকো পোকো এমটি শর্টসটায় আবার দিতে গেছিলাম। তো ওখানে ফোরটিন ডেজ দেখাচ্ছে, আমি চোদ্দো দিন দেখাচ্ছে, বলছে যে চোদ্দো দিন পরে আমি চেঞ্জ করতে পারবো, তার আগে হবে না। তো যাই হোক, আমি নামটা চেঞ্জ করেছি, পোকো এমটি শর্টস হয়েছে, কিন্তু ওটা দেখাচ্ছে না এখানে। আর হ্যান্ডেল নেমটা ওটাই আছে, বং মিঠাই জিরো ওয়ান। তো আমি গুগলে বা youtube এ আমার নাম দিয়ে সার্চ করছি, তো আমার কোনো video আসছে না। আর মানে কি বলবো, ভিউজও ইনক্রিজ হচ্ছে না, মানে ভিউজও ডাউন হয়ে গেছে। মানে কি বলবো আর কি, কোনো কিছু ভালো লাগছে না গাইজ। তো প্লিজ যে বা যে করে থাকে কাজটা, যে করে থাকে তাকে কি বলবো আর অনুরোধ করছি, মানে চ্যানেলটা আমার ঠিক করে দেয় যেন। তো কি বলবো আর কি, যদি যদি এটা না করে তো আমি লিগাল স্টেপ নিতে বাধ্য হব। তো আমি যদিও ভিডিওটা করতাম না, তো আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম আমি, কারণ একটা চ্যানেল বানাতে অনেক অনেক মানে কি অনেক পরিশ্রম করতে, অনেক খাটতে হয় একটা চ্যানেলের পেছনে, দিনরাত পরিশ্রম করে মানে video এডিট করতে হয়, আর কি বলবো আর কি। তো অনেক খেটেছি চ্যানেলটার পেছনে, যাই হোক কি বলবো আর কি, four point sixty six K হয়েছে সাবস্ক্রাইব আমার, তো সবাইকে thank you. তো যাই হোক, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, পাশে থেকো, কারণ কি বলবো একটা চ্যানেল চ্যানেল বানাতে গেলে যে কতটা খাটতে হয় সেটা তোমরাও জানো আশা করি। তো যে বা যে করে থাকুক এই কাজটা, তার কাছে হাত জোর করে অনুরোধ করছি আমি, তো এরকম করো না প্লিজ, আর যেটা করেছো সেটা ঠিক করে দিও। আর আমি চোদ্দো দিন পর আবার ট্রাই করবো ঠিক করার, আশা করি ঠিক হয়ে যাবে। আর আমি একটা দাদাকে আমি কন্ট্যাক্ট করেছি, তো দাদাটা বলেছে যে আজকে আমার মানে চেষ্টা করবে, তো যাই হোক আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করার চেষ্টা করব আমি। তো কি বলবো আর কি, আর বেশি কিছু বলবো না আমি। তো ভিডিওটা বানানোর আমার এটাই উদ্দেশ্য ছিল। তো কি বলবো, মানে ভালো লাগছে না কিছু, ভিডিওতে ভিউজও মার খেয়ে গেছে। আর কয়দিন হলোই হচ্ছিলো এটা, তো কাল রাতে হঠাৎ করে নামটা চেঞ্জ হয়ে গেল, তো বুঝতে পারিনি। তো আমার বন্ধু ফট করে দেখেছিলো, দেখে আমাকে আমাকে পাঠায়, তো আমি দেখি, তো সঙ্গে সঙ্গে পোস্ট আর ভিডিওটা আমি ডিলিট করে দিই। খুব বাজে, খুব বাজে, কি বলবো আর কি, খুব খারাপ টাইপের ছিল এটা। যাই হোক, তো এরকমটা করো না প্লিজ কারোর সাথে, খুব খারাপ এটা। তো আশা করি সবাই পাশে থাকবে, সাপোর্ট করবে, আর যেভাবে পাশে ছিলে সেভাবেই পাশে থাকবে। আর যে বা যেটা এই কাজটা করে থাকো প্লিজ দয়া করে এরকম করো না, অনুরোধ করছি তোমার কাছে, ঠিক আছে? তো এটাই বলার ছিল আমার, আর বেশি কিছু বলবো না। তো দেখছি কি করা যায়, আমি চোদ্দো দিন পরে আবার ট্রাই করব, যদি নামটা চেঞ্জ হয়, না হলে বুঝতে পারছি না আমি কি করব। তো তোমাদের কাছে যদি কারো কাছে কোনো মানে এটার সমাধান থেকে থাকে, জানা থাকে, তো প্লিজ আমাকে জানিও। আর সবাইকে ধন্যবাদ, এখানেই রাখছি, আর কি বলবো এখানে।